আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো গত সপ্তাহে আপনাদের সাথে যখন আমি ইনকাম প্ল্যানটা শেয়ার করেছিলাম, যেখান থেকে আমি কি পরিমাণ ইনকাম করতেছি প্রতি সপ্তাহে, প্রতি মাসে, তো ওই ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে ইনশাল্লাহ সামনের সপ্তাহে এই লিভগুডের ইনকাম দিয়েই একটা ল্যাপটপ নিব। তো আলহামদুলিল্লাহ ওই ল্যাপটপটা নিতে পেরেছি। সবাই দোয়া করবেন। মাত্র চার মাস প্লাস সময় এখানে কাজ করে প্রায় সাতশো ডলার উপরে এখান থেকে ইনকাম করেছি, আর এখন প্রতিনিয়ত ইনকামটা বেড়ে যাচ্ছে। তো যারা অনলাইনে বলে এরকম অনেক দেখেছি, অনেক এসেছে, অনেক চলে গিয়েছে, তাদের কাছে একটা প্রশ্ন, তারা যে অনেক দেখেছে, অনেক চলে গেছে, কিন্তু তাদের লাইফে কি কোনো পরিবর্তন হয়েছে? তাদের জীবনটা কিন্তু ওখানেই আছে। আপনি দেখবেন, আপনি অনলাইন সেক্টরে কাজ করতে আসলে কিছু মানুষ আছে আপনাকে বলবে যেরকম অনেক এসেছে, অনেক দেখেছি, এখান থেকে কিছু করা যায় না। কিন্তু তাদের এই কথার সাথে যদি তাদের আপনি লাইফস্টাইল আপনি পর্যবেক্ষণ করেন বা তাদের জীবন যেভাবে চলতেছে ওইটা যদি পর্যবেক্ষণ করেন, আকাশ পাতাল তফাৎ। সে যদি এরকম দেখে থাকে বা এরকম সে আরও পেয়ে থাকে, এইসব সম্পর্কে সে সব কিছু জেনে থাকে, তাহলে সে তার লাইফে কোনো সিদ্ধান্ত নিতে পারেনি, যার কারণে তার লাইফটা এখনও ওখানেই রয়ে গেছে। তো জীবনটা আপনার, অন্যের সিদ্ধান্তের উপর ছেড়ে দিবেন না। তো আলহামদুলিল্লাহ অনেক টিম মেম্বার এখানে কাজ করতেছে আমার সাথে। তো অনেক ভালো লাগে যখন দেখি যে তারা এখান থেকে ইনকাম করে যাচ্ছে। দেখুন আমার ইনকামটা যদি দেখেন, প্রতি সপ্তাহে প্রতি মাসে বারো ডলার, পাঁচ ডলার, সাতান্ন ডলার, বত্রিশ ডলার, সাতত্রিশ ডলার, বারো ডলার, চার ডলার, ষাট ডলার, চল্লিশ ডলার প্রতি সপ্তাহে আমি এখান ইনকাম করে যাচ্ছি। আমি হিসাব করেছি যে শুধু এই জুন মাসে আমার এখান থেকে ইনকাম হয়েছে দুইশো ডলার প্লাস, শুধু জুন মাসে। তো এটা হচ্ছে আমার একটা সেন্টার, আমি আরও দুইটা সেন্টার নিয়ে কাজ করতেছি, ওইখানেও ইনকাম এসেছে। তো আলহামদুলিল্লাহ যারাই আমাদের সাথে কার্যক্রম করতে চান বা আমার সাথে অলরেডি কথা হয়েছে এই বিষয়ে, তো অতি শীঘ্রই যোগাযোগ করুন। কেননা আপনি এখন জয়েন হলে যেই আপনার লাভটা হবে, এটা দুই মাস তিন মাস পরে জয়েন হলে আপনার এই লাইফটা হবে না। এটা একটি লাইফ চেঞ্জিং প্ল্যাটফর্ম, এখান থেকে অবশ্যই আপনি আপনার জীবনটাকে পরিবর্তন করতে পারবেন। তো ইনশাল্লাহ এখন ল্যাপটপ নেওয়ার পর কার্যক্রম আরও বাড়িয়ে দিয়েছি, আরও ভালোভাবে করার চেষ্টা করতেছি। সবাই দোয়া করবেন। এবং যাদের এখানে যাদের মাধ্যমে কাজ করতেছি, টিম মেম্বার সকলকে অনেক ধন্যবাদ আমার সাথে কাজ করার জন্য। ইনশাল্লাহ আমরা একটি ভালো কিছু করতে পারবো। এগিয়ে যান, সবসময় আমরা আমি আছি সাপোর্ট দেওয়ার জন্য, আমাদের চ্যালেঞ্জার টিম আছে। ইনশাল্লাহ এখান থেকে আরও ভালো কিছু, ভালো পজিশনে আমরা যেতে পারবো। পুরো পৃথিবীতে বাংলাদেশ থেকে ইনশাল্লাহ এরকম একটি টিম তৈরি করব যেন বিশ্বমঞ্চে ওই টিম নিয়ে দাঁড়িয়ে আমরা বলতে পারি, হ্যাঁ বাংলাদেশিরাও পারে অনলাইন সেক্টরে, নেটওয়ার্ক মার্কেটিং সেক্টরে সফলতা সফল হয়ে দেখাতে পারে, বাংলাদেশিরাও সেটা পারে। এই জিনিসটা আমরা দেখাতে চাই। তো টিম মেম্বার যারা আছো ইনশাল্লাহ কার্যক্রম করে যাও, যে কোনো হেল্পের জন্য আছি। আর যারা এখানে কার্যক্রম করার জন্য আপনারা সিদ্ধান্ত নিতে চাচ্ছেন যে হ্যাঁ আমি কাজ করতে চাই, দ্রুত আমার সাথে যোগাযোগ করুন। ইনশাল্লাহ আপনি এখান থেকে ভালো একটা ইনকাম করতে পারবেন, যেটা আপনার কাজের পাশাপাশি।
যেখানে কাজ করার মাধ্যমে আপনি সময়ের স্বাধীনতা পাবেন, যেখানে কাজ করার মাধ্যমে আমি অর্থের স্বাধীনতা পাবেন, যেখানে কাজ করার মাধ্যমে আপনি লাইফস্টাইল, একটা ভালো লাইফস্টাইল আপনি উপভোগ করতে পারবেন। তো আর, আর ভিডিওটা বন্ধ লম্বা করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।